কোষ্ঠকাঠিন্য, শক্ত পায়খানা বা কষা পায়খানা আর ইংরাজিতে কনস্টিপেশন যাই বলুন না কেন, তা নিরাময়ের জন্য এমন কিছু ফুড সাপ্লিমেন্ট আছে যা আপনি সঠিক নিয়ম মেনে খেলে এই কনস্টিপেশন একদিনেই দূর হবে। শুধু কি সেই খাদ্য উপাদান এবং এগুলো খাওয়ার নিয়ম কি, এসব জানতে হবে। প্রিয় দর্শক, কোষ্ঠকাঠিন্য সম্পর্কে পরিপূর্ণ জানতে হলে আপনাকে তিনটি বিষয় জানতেই হবে। এই তিনটি বিষয় হল: এক, কি কারণে কোষ্ঠকাঠিন্য হয়। এই বিষয়টা সম্বন্ধে আপনার যদি পরিষ্কার ধারণা থাকে তবে আপনি কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য সম্পূর্ণভাবে এড়াতে পারবেন। দুই নাম্বার হলো কোষ্ঠকাঠিন্য শরীরে যে মারাত্মক রোগের সৃষ্টি করে, এ ব্যাপারে আপনি যখন ক্লিয়ার জানতে পারবেন তখন আপনি কখনোই কোষ্ঠকাঠিন্য পুষে রাখতে চাইবেন না। আর সর্বশেষ তিন নম্বর হলো কোষ্ঠকাঠিন্য থেকে আপনি যেভাবে মুক্তি পাবেন। বন্ধুরা, প্রথম দুটি বিষয়ে আগেই আলোচনা করা হয়েছে। আজকে থাকছে কোষ্ঠকাঠিন্য তথা কষা পায়খানা ক্লিয়ার করার কয়েকটি অবাধ্য ঘরোয়া প্রতিকার বিষয়ে। যাদের এই সমস্যা আছে তারা ভিডিওটি পুরো না দেখে যাবেন না, কারণ রোগ সমস্যা বিষয়ে যা বলা হয় তা আপনি বাদ দিয়ে দেখলে বা আংশিক দেখলে তেমন বুঝতে পারবেন না। কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় বাজারে ল্যাকটোজ সিরাপ ও ট্যাবলেট পাওয়া যায়। সিরাপ দুই তিন চামচ করে দিনে তিনবার ও ট্যাবলেট পাঁচ মিলিগ্রাম রাতে প্রয়োজন অনুপাতে একটা, দুইটা অথবা তিনটা সেবন করা যাবে। যাদের এনাল ফিসার বা মলদ্বারে আলসার আছে তারা মলম বা সাপোজিটারি মলদ্বার ও তার আশেপাশে দিনে দুই তিনবার ব্যবহার করবেন। মল শক্ত হয়ে মলাশয়ে আটকে গেলে গ্লিসারিন সাপোজিটারি একটা বা দুইটা মলদ্বারে ব্যবহার করতে পারেন। কারও দুই তিন দিন পায়খানা না হলে বা মল শক্ত হয়ে গেছে মনে হলে পায়খানা করার আগে মলদ্বারে জোসেকিন জেলি লাগিয়ে নিন। এতে রক্তপাত ও এনাল ফিসার বা মলদ্বারে আলসারের সম্ভাবনা কমে যাবে। তবে বন্ধুরা, প্রয়োজনে অবশ্যই ওষুধ খাওয়া বা ব্যবহার করতে হবে। তবে আগেই বলেছি, এসব ওষুধ নিয়মিত খাওয়া ভালো নয়, ডাক্তারের পরামর্শ সাপেক্ষে খেতে হবে। কিন্তু এটা মনে রাখবেন যে নিয়মিত এসব ওষুধ ব্যবহার করলে সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। এর ফলে মলদ্বারের স্বাভাবিক কার্যক্ষমতা আর থাকে না, সেটা নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করুন প্রাকৃতিক খাদ্য উপাদান দিয়ে পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে রোগ নির্মূল করার। আসুন এরকম কিছু ফুড সাপ্লিমেন্টের কথা এখন জেনে নিই। অডিয়েন্স, তার আগে একটি কথা, অনেকেই প্রশ্ন করেন যে উল্লেখিত খাদ্য উপাদানগুলো সব একদিনে বা সবগুলো খেতে হবে কি না। উত্তর হচ্ছে না, বিষয়টা এরকম নয়। এগুলোর মধ্যে যেগুলো খাওয়া আপনার জন্য সহজ ও সম্ভবপর বলে মনে হবে এমন দু একটা আইটেম আপনি সকাল, দুপুর ও রাত্রে খেলেই হবে। এগুলো সবই কার্যকর খাদ্য উপাদান। তো ভিউয়ার্স, আসুন শুরু করি।
এক, সোনাপাতা। আয়ুর্বেদ শাস্ত্রে সিনা বা সোনাপাতাকে কোষ্ঠকাঠিন্যের মহাঔষধ বলা হয়ে থাকে। কবিরাজি দোকান ও বড় বাজারে এটা পাওয়া যায়। বড়ি বা ট্যাবলেট আকারেও হার্বাল দোকানে এটা কিনতে পাওয়া যায়। হাফ চা চামচ সোনাপাতা গুঁড়া এক কাপ গরম পানিতে মিশিয়ে তা সহনশীল তাপমাত্রায় এলে রাতে খাবার পর খেতে হবে। সোনাপাতার গুঁড়া চায়ের সাথেও খাওয়া যায়। এভাবে সোনাপাতা বা সিনা খেলে তিন চার ঘন্টা পর ঝেড়ে পায়খানা হবেই, পেট একদম পরিষ্কার হয়ে যাবে। সপ্তাহে দুই তিন দিনের বেশি এই থেরাপি নেবেন না। তাছাড়া আমাশয়, আলসার রোগী, গর্ভবতী নারী, স্তন্যদানকারী মা, শিশু, অতিবৃদ্ধ ও অতিশয় দুর্বল ব্যক্তিরা সিনা বা সোনাপাতা খাবেন না। দুই, মৌরি, জোয়ান, জিরা ও বিট লবণ। এক চা চামচ করে জোয়ান ও জিরা নিয়ে তাওয়ায় হালকা করে ভাজুন। এরপর এর সাথে এক চা চামচ মৌরি নিন। এবার তিনটি উপাদানই একসাথে গুঁড়া করুন। তারপর এই গুঁড়া এক গ্লাস হালকা কুসুম গরম পানিতে মিশান। এরপর এতে হাফ চা চামচ ব্ল্যাক সল্ট বা বিট লবণ দিয়ে ভালো করে গুলে খেয়ে নিন। ব্যাস, আপনার কাজ শেষ। কষা পায়খানা দূর করতে এবার যা করার এই থেরাপিটাই করবে। এর অন্য একটি পদ্ধতি হল উপাদানগুলো তাওয়ায় না ভেজে তার চুলার আগুনে সিদ্ধ করে সেই পানিটা ছেঁকে ঠান্ডা করে তাতে বিট লবণ মিশিয়ে পান করা। বন্ধুরা, যে পদ্ধতিতেই তৈরি করুন না কেন এই থেরাপিটা সকালে খালি পেটে অথবা রাত্রে ঘুমানোর আগে পান করবেন। ব্যাস, একদিনেই কোষ্ঠকাঠিন্য খতম। তিন, ক্যাস্টর অয়েল ও আপেল সিডার ভিনেগার। প্রিয় দর্শক, ক্যাস্টর অয়েল ও আপেল সিডার ভিনেগার কোষ্ঠকাঠিন্যের এক প্রাকৃতিক প্রতিকার। সকালে খালি পেটে দুই চা চামচ ক্যাস্টর অয়েল পানিতে মিশিয়ে খেয়ে নিন, দ্রুতই পেটের সমস্যা রোধ হয়ে যাবে। অন্যদিকে এক গ্লাস কুসুম গরম পানিতে দুই টেবিল চামচ আপেল সিডার ভিনেগার নিন। এর সাথে ডায়াবেটিস না থাকলে এক টেবিল চামচ মধু নিন। এবার ভালো করে মিশিয়ে খেয়ে নিন। চার, মধু, লেবুর রস ও উষ্ণ জল। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ জলে এক চা চামচ মধু আর এক চা চামচ পাতিলেবুর রস মিশিয়ে প্রতিদিন খেয়ে দেখুন। এতে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় দ্রুত উপকার পাবেন। ডায়াবেটিস যাদের আছে তারা মধু বাদ দিবেন। এই নিয়মে রাতে ঘুমানোর আগেও খেতে পারেন। এছাড়া রাতে ঘুমাতে যাবার আগে শুধু এক কাপ উষ্ণ জল পান করুন। উষ্ণ জল খেলে তা হজমে সহায়তা করবে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করবে। এজন্য রাতে ঘুমাতে যাওয়ার আগে নিয়মিত এক কাপ উষ্ণ জল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। পাঁচ, দুধ ও ইসবগুলের ভুসি। রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধের সাথে তিন থেকে চার চা চামচ ইসবগুলের ভুসি নিয়ে ভালো করে মিশান। তারপর পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করে পান করে নিন। এতে করে এক ঘন্টার মধ্যে ক্লিয়ার পায়খানা হবে।
ছয়, দুধ ও এলাচ। একটি বড় এলাচ এক কাপ গরম দুধে সারা রাত ভিজিয়ে রেখে দিন। সকালে ঘুম থেকে উঠে এই এলাচটি থেতো করে দুধের সঙ্গেই খেয়ে নিন। মারাত্মক রকমের কোষ্ঠকাঠিন্যের সমস্যায় সকালে আর রাতে এইভাবে এলাচ দুধ খেতে পারলে দ্রুত উপকার পাবেন। সাত, ইসবগুল চিনি অথবা গুড়। দুই থেকে তিন চা চামচ ইসবগুল এক গ্লাস পানিতে ভিজিয়ে তার সাথে চিনি বা গুড় মিশিয়ে তখনই খেয়ে নিন। এভাবে সকালে খালি পেটে ও রাতে ঘুমাবার আগে খাবেন। আট, নিম পাতার রস। যদি কিছুদিন নিয়মিত সকালে নিম পাতার রস খেতে পারেন তাহলে পায়খানা ক্লিয়ার হবে, আর তাছাড়া এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। এজন্য প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দশ থেকে বারো গ্রামের মতো নিম পাতার রস খাবেন, তাহলে দশ মিনিটের ভিতরে পায়খানা ক্লিয়ার হবে। তবে একটানা বেশি দিন নিম পাতার রস খাবেন না। নয়, কলা ও বেলের শরবত। সকালে নাস্তার সাথে কলা খাবেন। এছাড়া দিনের অন্যান্য সময়েও কলা খেতে পারেন, আবার নাস্তার পর বেলের শরবত খাবেন। পঁচিশ থেকে ত্রিশ গ্রাম মতো পাকা বেলের শরবত তৈরি করে দিনে দুইবার সেবন করুন। আপনার শরীরে কোষ্ঠকাঠিন্য বাসা বেঁধে থাকলে তা দ্রুতই উপশম হবে। দশ, শাকসবজি, টক দই ও ফল। দুপুরের খাবারে পুঁই শাক কিংবা কলমি শাক অথবা পালং শাক খাবার তালিকায় রাখুন। এগুলো দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর করে। সালাদ খাবেন, শসা খেতে পারেন, একটু টক দই খাবেন। টক দই কিছুদিন নিয়মিত খেয়ে যাবেন। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য এগুলো শক্তিশালী খাদ্য উপাদান। নাস্তার পর থেকে বিকাল পর্যন্ত যে কোনো সময়ে গাজর, আপেল, পেয়ারা, কমলা, পাকা বড়ই এ টাইপের ফল খাবেন। এগুলো কনস্টিপেশন দূর করতে দারুণ ভূমিকা রাখে। এছাড়া যেসব খাবারে প্রচুর আঁশ থাকে তা নিয়মিত খাবেন। যেসব ফল খোসা সমেত খাওয়া যায় তা খোসাসহ খাবেন। এসব নিয়ম মেনে চললে কোষ্ঠকাঠিন্যে কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন পড়বে না। তিলের বীজ, গুড়, বুসকিদানা প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন এবং সুস্থ থাকুন। ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন।